সুতি-২ ব্লকের হাসানপুর গ্রাম পঞ্চায়েতের হৃদয়স্থলে অনুষ্ঠিত হলো এক বিশেষ আয়োজন, আমার পাড়া আমার সমাধান এবং দুয়ারে সরকার। এই দুই জনমুখী প্রকল্পের শিবির বসল হাসানপুরে। গ্রামের 180, 181, 182 এবং 183 নম্বর বুথের সাধারণ মানুষকে কেন্দ্রে রেখে এই শিবির আয়োজিত হয়েছিল। সকাল থেকেই দেখা গেল মানুষের ঢল। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে তারা জমা দিচ্ছেন নানান রকম আবেদনপত্র। গ্রাম পঞ্চায়েতের প্রধান নূর ইমাম জানালেন যে আজকে শিবিরে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সবকিছুই চলেছে অত্যন্ত শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে। তিনি বিশেষভাবে উল্লেখ করলেন পরিযায়ী শ্রমিকদের কথা। তাদের জন্য বিভিন্ন ধরনের ফর্ম জমা পড়ার সংখ্যা বেশি। এই শ্রমিকদের সরকারি নানা সুযোগ সুবিধা সম্পর্কে সচেতন করা হচ্ছে, তাদের অধিকার ও প্রাপ্য সুবিধাগুলো বিস্তারিতভাবে জানানো হচ্ছে। অন্যদিকে গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট আমিরুল ইসলাম তাঁর অভিজ্ঞতা ভাগ করে নিলেন। সকাল থেকেই উপচে পড়া ভিড় ছিল। প্রতি নাগরিককে তাদের প্রাপ্য অধিকার সম্পর্কে জানানো হয়। সরকারি প্রকল্পের সুবিধাগুলো কিভাবে পাওয়া যেতে পারে তা সহজভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে তারা সহজেই তাদের আবেদনপত্র জমা দিতে পারেন। হাসানপুর গ্রাম সেজে উঠেছিল এক উৎসবের আমেজে। সাধারণ মানুষ সরকারি পরিষেবা পেয়ে তাদের গভীর সন্তুষ্টি প্রকাশ করেছেন। তারা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। এমন আয়োজন তাদের জীবনকে সহজ করে তুলেছে। বিভিন্ন প্রকল্পের সুবিধা সরাসরি তাদের হাতে পৌঁছেছে। এই শিবিরে আসা অনেকেই নতুন করে আশার আলো দেখতে পেয়েছেন। বিশেষ করে যারা এতদিন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিলেন, তারা আজ উপকৃত হয়েছেন। এই উদ্যোগ গ্রামের উন্নয়নে এক নতুন দিশা দেখাবে বলে আশা প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা।
আজকে এক হাসানপুর এমএসকে স্কুলে 180, 81, 82, 83 নম্বর বুথে আমার পাড়া আমার সমাধান এবং তার সাথে সাথে দুয়ারে সরকার ক্যাম্প চলছে।
লোকজনের সাড়া কেমন পাচ্ছেন?
ব্যাপক সাড়া।
আজকে বিশেষ করে কোন বিষয়ে বা কোন প্রকল্পের বেশি ভিড় হচ্ছে?
বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা এবং ভিন রাজ্যে যারা অপমানিত হয়ে হ্যারাসমেন্ট হয়ে এসছে, তাদেরকে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রমিক ভাতা যে প্রকল্পটা অ্যাওয়ারনেস করেছে, সেই প্রকল্প বেশি বেশিভাবে আমাদেরকে লিখিত আকারে ফর্ম ফিল আপ করে দিয়ে যাচ্ছে।
আগামী দিনে কি কি প্রোগ্রাম করবেন মনে করছেন?
আগামী দিনে আমাদের সরকার যেই রকম স্কিমগুলো দেবে, যেরকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং যেরকম আমাদেরকে প্রোগ্রাম দেবে, সেরকমভাবে আমরা চালিয়ে যাব।
জনগণের সুবিধার্থে কি কি প্রোগ্রাম করছেন?
জনগণের সুবিধার্থে যেমন আমরা বেশিরভাগ দুয়ারে সরকার করে থাকি এবং আরও যেসব স্কিমগুলো আছে, সেই স্কিমগুলো নিয়ে আমরা প্রচার করি এবং মানুষের পাশে দাঁড়াই এবং যারা বুঝতে না পারে তাদেরকে আমরা বুঝিয়ে এবং নিজেই ফর্ম টর্ম ফিল আপ করে দিয়ে আমরা সহযোগিতা করি।
অনেকে বলছেন যে মাইগ্রেন্ট ওয়ার্কারের বিষয় নিয়ে প্রসঙ্গ তুলেছেন, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, পরিযায়ী ব্যাপারে প্রধান সাহেব, মাননীয় প্রধান সাহেব যেটা বললেন, পরিযায়ী শ্রমিকের ব্যাপারে তো প্রধান সাহেব সাক্ষাৎকার দিলেন এবং আমরা ওই অ্যাওয়ারনেসের মাধ্যমে তাদের যতটা সহযোগিতা করা যায়, অনেক আজকে ফর্ম ফিল আপ করে দিচ্ছি, আমরা নিচ্ছি এবং পরবর্তীতে যখন যেমন অর্ডার আমাদের উপর থেকে নামবে আমরা সেইভাবে প্রচার চালিয়ে সেগুলোকে আমরা মানে জমা করবো এবং বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করব। এবং এই ব্যাপারে আমাদের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাহেব বিশেষভাবে খুবই আগ্রহী এবং আমরা তার সঙ্গে অ্যাওয়ারনেস চালিয়ে যাচ্ছি। এবং আজকের ক্যাম্পে আমরা দেখতে পেলেন কি বাইরে পরিযায়ী শ্রমিকদের পক্ষ থেকে যারা আসছেন এবং জানছেন তাদের বাড়ির লোকজন কি তাদের ব্যাপারে কি আছে না আছে, আমরা সবিস্তারে তাদের মিটিং করে ব্যাপারটা জানালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজমত আলী, আমি লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের সচিব।
আজকে হাসানপুর শ্যামপুর এমএসকে স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হচ্ছে, তার পাশাপাশি দুয়ারে সরকারও হচ্ছে।
লোকজন কেমন আসছে?
লোকজন তো ভালোই সারা আসছে, ভালোই আসছে। আপনারা দেখতে পাচ্ছেন লোকজন ভালোভাবে আসছে। ওনাদের সমস্যার কথা শুনছি, আপনারা ওনাদের যে প্রয়োজনীয় যে কাজ, সে কাজের জন্য আসছে, সেটা আমরা সুব্যবস্থা করে ব্যবস্থা করে দিচ্ছি এখান থেকে।
বিশেষ করে কোন স্কিমের জন্য লোকজন বেশি আসছে?
দেখুন, চিফ মিনিস্টার একটা ঘোষণা করেছেন আমার বিশেষ করে ওই পরিযায়ী শ্রমিকের জন্য, কিন্তু ওই অর্ডারটা মৌখিকভাবে চিফ মিনিস্টার করেছে, কিন্তু আমাদের কাছে নিশ্চয় গাইডলাইন আসে না। তবু ফর্ম জমা হচ্ছে, ফর্ম আমরা জমা নিয়েও নিচ্ছি, এটাই। আর তার পাশাপাশি লক্ষ্মী ভাণ্ডার আর ওই ওল্ড এজ পেনশন যেটা বয়স্ক ভাতা, এই ফর্মগুলো বেশি জমা পড়ছে।
লোকজন দেখলাম অনেক অনেক প্রচুর পরিমাণে ভিড় ভিড় করেছে। মূলত কোন কারণে ভিড় বেশি হচ্ছে?
মূলত আমি দেখছি এই আমাদের ওই যে শ্রমিকদের যেটা মাইগ্রেন্ট লেবার, ওই লেবারদের যে একটা এককালীন যে 5,000 টাকা ঘোষণা করেছেন, সেই বিষয়টার উপরে বেশি ফর্ম জমা পড়ছে।
এখন তো কোনো অর্ডারই আসলো না।
অর্ডার আসেনি, কিন্তু চিফ মিনিস্টার আমাদের অর্ডার ঘোষণা করেছেন, সেই অর্ডার বেসিসে জমা হচ্ছে। আমরা রিটার্ন পাঠাচ্ছি না কাউকে, জমা দিচ্ছে কিন্তু আমরা জমা নিয়ে নিচ্ছি।
অনেক তো অভিযোগ করছেন, অনেক অভিযোগ করছেন যে এখনো পর্যন্ত অর্ডার আসলো না, কিন্তু অঞ্চল গ্রহণ করছে।
হ্যাঁ,
তা আপনারা সে বিষয়ে কি বলবেন?
দেখুন, আমাদের এই ক্যাম্পে হচ্ছে যদি কেউ কোনো বিষয় নিয়ে জমা করে, আমাদের মানে আমাদের যে 16টা যে বিষয় আছে বা 16টা যে স্কিম আছে, সেগুলির বাইরে যদি কেউ জমা করে সেটাও আমরা জমা করে নেব।
আপনার নাম?
আমার নাম আমিনুল ইসলাম,
আপনি কি পদে আছেন?
আমি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত।